BangladeshA দল আবার প্রমাণ করল, ফর্মে থাকলে তাদের সামনে টিকে থাকা কঠিন। আফগানিস্তান এ দলের বিপক্ষে আজ দারুণ এক লো স্কোরিং ম্যাচে অসাধারণ বোলিংয়ের ধার এবং শান্ত ব্যাটিংয়ে ৮ উইকেটে জয় তুলে নিয়েছে টাইগাররা। আফগানিস্তান এর ব্যাটিং টাইগার বোলারদের সামনে ছিন্নভিন্ন। ইনিংসের শুরু থেকেই BangladeshA দলের বোলাররা আগ্রাসী ছিল। লাইন লেন্থ, পেস ভ্যারিয়েশন আর শর্ট বল সবই কাজে লাগিয়ে মাত্র ১৮.৪ ওভারে ৭৮ রানে অল আউট করে আফগান দলকে। আফগান ব্যাটারদের কেউই দাঁড়াতে পারেনি। পাওয়ার প্লেতেই ম্যাচের রূপ বদলে দেয় বাংলাদেশ। মিডিল অর্ডারের ওপর স্পিনারদের বাড়তি চাপ সামলানো অসম্ভব হয়ে পড়ে। এদিন বাংলাদেশের বোলারদের যে শৃঙ্খলাবদ্ধ বোলিং দেখা গেল, তা অনেকটা আন্তর্জাতিক ম্যাচের ছাপই দেয়। প্রতিটি ওভারেই ছিল উইকেটের সুযোগ। টার্গেট তাড়া করতে নেমে নির্ভার বাংলাদেশ, ১৩.৩ ওভারেই জয়। ৭৯ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে BangladeshA দল শুরু থেকেই নিয়ন্ত্রিত ব্যাটিং করে। ওপেনাররা দেখে শুনে শুরু করলেও টপ অর্ডার দ্রুত ম্যাচটি নিজেদের করে নেয়। মাত্র ১৩.৩ ওভারেই ৭৯/২, কোনো চাপ ছাড়াই শেষ করে ফেলে ম্যাচ। ব্যাটারদের দায়িত্বশীল ও ইতিবাচক ব্যাটিং নজর কাড়ে। এই জয় বাংলাদেশের বোলারদের দাপট যেমন দেখাল, তেমনই ব্যাটিং ইউনিটের আত্মবিশ্বাসও বাড়িয়ে দিল। পুরো ম্যাচে বাংলাদেশের নিরঙ্কুশ আধিপত্য। এই ম্যাচে বাংলাদেশের এ দল যেভাবে খেলল, তাতে একটাই বিষয় স্পষ্ট, ব্যাট বল দুই বিভাগেই শ্রেষ্ঠত্ব দেখিয়ে বড় ব্যবধানে ম্যাচ জিতেছে তারা। বোলিং আক্রমণের ধার আর ব্যাটারদের ঠান্ডা মাথায় ফিনিশ, দুটো মিলিয়ে ম্যাচ পুরোপুরি একতরফা হয়ে যায়।
BangladeshA দলের ইনিংসের সবচেয়ে আগ্রাসী বোলার ছিলেন RiponMondol। তার গতি, নিখুঁত লাইন লেন্থ আর ইনসুইং ডেলিভারি আফগান ব্যাটারদের জন্য ছিল দুঃস্বপ্ন। প্রথম স্পেলে দুর্দান্ত কন্ট্রোল, প্রতিটি বলে উইকেটের সম্ভাবনা থাকে। দুই দিকেই বল মুভ করানোয় ব্যাটাররা বুঝতেই পারেনি কোন বল কোথায় যাবে। মাত্র ১০ রান খরচ করে ৩ উইকেট, যা পুরো ম্যাচের টোন সেট করে দেয়। স্পিনে জাদু দেখান বাঁহাতি স্পিনার RakibulHasan।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।